নমস্কার। ভিডিওতে যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন দুটোই কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা এবং আমার ফার্মেরই বাচ্চা। এবং এই ছোট বাচ্চা সম্বন্ধে তো আগের দিনই ভিডিওতে বলা হয়েছিল। ছোট বাচ্চাটা এবং এরা দুজনই কিন্তু প্রায় একই বয়সের, দশ বারো দিনের বয়সের হেরফের। সেই হিসাবে ছোটো বাচ্চাটা অনেকটাই ছোটো, কেননা ওর মার প্রথম বাচ্চা ছিল এবং ওর মা অনেক ছোটো বয়সেই বাচ্চাটা দিয়েছে। যাই হোক, দুজনকে একই সাথে কৃমির ওষুধ দেওয়া হয়েছিল। আর দুজনেরই কৃমি হয়েছিল, লোম বাঁকা ছিল, তবে বড়টার একটু কম ছিল। আর বড়টার কৃমির ওষুধ দেওয়ার পরে লোম আরও বেশি তাড়াতাড়ি ঠিক হয়েছে। দেখুন, মুখের কাছে, কানের কাছে লোমগুলো এবং গলার লোমগুলো কিন্তু একদম ঠিক হয়ে গেছে। সেখানে ছোটোটার গায়ের লোমগুলো এখনও উস্কো খুস্কো আছে, শুধুমাত্র ছোটোটার মুখের নাকের উপরে এবং কানের পাতার যে লোমগুলো সেগুলো ঠিক হয়েছে। বড়টা বেশি তাড়াতাড়ি রিকভার করছে ছোটোটার থেকে। এদের দুজনেরই দেড় মাসের একটু বেশি বয়স রয়েছে। আর পায়ে যে নোংরা দেখতে পাচ্ছ, মায়ের কাছে দুধ খেতে গিয়ে লাগিয়েছে।